ছয় গোলের ঝড়, 90 মিনিটের নিঃশ্বাস আটকে রাখা উত্তেজনা, চ্যাম্পিয়ন্স লিগে আরেকটি ইতিহাস গড়া রাত। আর এই রূপকথার মাঝে উঁকি দেয় এক তরুণ Lamin Yamal। মাঠে তখন ঘড়ির কাঁটা ছুঁইছে, গ্যালারিতে হাজারো দর্শকের চোখে অস্থিরতা, টিভির পর্দায় বিশ্বের লাখো দর্শকের দৃষ্টি আটকে আছে একটি মাত্র জায়গায়, বলটা কার পায়ে, কার ছোঁয়ায় বদলে যাবে ম্যাচের ভাগ্য। তারপর হঠাৎ যেন সবকিছু থেমে যায় কয়েক মুহূর্তের জন্য, কারণ বলটা আসে সেই তরুণের পায়ে, Lamin Yamal। সে তখন আর কেবল একজন খেলোয়াড় নয়, সে হয়ে ওঠে এক ম্যাজিশিয়ান, এক শিল্পী, যে ক্যানভাস হিসেবে ব্যবহার করে football মাঠকে। তার প্রতিটি পাসে থাকে চিন্তার গভীরতা, প্রতিটি ড্রিবলে থাকে আত্মবিশ্বাস আর আবেগ, প্রতিটি ছোঁয়ায় লুকিয়ে থাকে ভবিষ্যতের সম্ভাবনা। বয়স তার 17 বছর। এই বয়সে অনেকে হয়তো প্রথম প্রেমে পড়ে, কেউ ক্লাস টেস্টে ভালো নাম্বারের পাওয়ার স্বপ্ন দেখে, আর এই কিশোর, সে football বিশ্বের সবচেয়ে বড় মঞ্চে দাঁড়িয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিচ্ছে নিজের প্রতিভায়। লামিন শুধু গোল করে না, সে ম্যাচের গতি বদলে দেয়। সে শুধু পাস দেয় না, সে খেলার ভবিষ্যৎ লিখে দেয়। তার চোখগুলো থাকে খোলা, যেন একদম ভিন্নভাবে আঁকা। যেখানে অন্যরা দেখে সুযোগ, yamal সেখানে দেখে সৃষ্টি। যেখানে অন্যরা দেখে প্রতিপক্ষ, yamal সেখানে খুঁজে নেয় খেলার সৌন্দর্য। গোলের পর গোল হচ্ছে, স্কোরলাইন বারবার বদলাচ্ছে, দুই পক্ষই লড়ছে নিজেদের সর্বোচ্চ শক্তি দিয়ে। কিন্তু গ্যালারির অনেক চোখ আটকে যায় একটা মুখের উপর, যেখানে বয়সের চিহ্ন এখন ঠিকমতো পড়েনি। কিন্তু তাতে কি আসে যায়, কারণ পারফরম্যান্স বলছে বয়স কোনো প্রতিবন্ধকতা নয়, প্রতিভা কখনো বয়সের গণ্ডিতে আটকে থাকে না। এই ম্যাচ শুধু একটা খেলার রোমাঞ্চ ছিল না, এটা ছিল এক প্রজন্মের জন্ম দেওয়ার মুহূর্ত, যেখানে মাঠে এক একজন হয়ে ওঠে লিজেন্ড, সেখানে এক তরুণ নিজের পথ তৈরি করে নিচ্ছে ধাপে ধাপে। Lamin Yamal নামটা হয়তো এখনো সবাই জানে না, কিন্তু যারা তার খেলা দেখেছে তারা জানে সময়ের সঙ্গে সঙ্গে এই নামটাই হয়ে উঠবে ভবিষ্যতের কিংবদন্তিদের তালিকার শীর্ষে। কারণ সে শুধু খেলে না, সে খেলার গল্প লেখে।